নরেন আর সরেন হলো দুই বন্ধু। নরেন আর সরেনের মধ্যে খুব ভাব।
নরেন, এ নরেন, ঘরে আছিস ভাই? কিরে, দোকানে যাবি না? গোপাল কাকুর দোকানে বুট খেতে খেতে নদীতে যাব, মাছ ধরবো, ভুলে গেলি নাকি সব?
না রে, ভুলবো কেন, কিন্তু মাছ ধরে আর কি করব বলতো? কয়টা মাছই বা উঠবে, এইভাবে তো আর সংসার চলে না রে ভাই।
তাহলে চল আজ বরং আমরা কাজের খোঁজ করি, কোনো কাজ পেলে কিছু টাকাও আসবে, কিন্তু আমাদেরকে কাজ দিবে।
আমরা তো বড় হয়েছি, আর ছোট নেই যে মানুষ কাজ দিবে না। চল গিয়ে দেখি, যা আছে কপালে তাই হবে আজকে।
কাজের খোঁজে দুই বন্ধু বের হলো। রাস্তায় ওদের দেখা হলো বিপুলের সাথে।
কিরে মানিজোর, কোথায় যাচ্ছিস দুজনে?
আমরা কাজের খোঁজে বের হয়েছি গো কাকা, তোমার খোঁজে কি কোনো কাজ হবে? তুমি তো কত মজুর দিয়ে কাজ করাও, আমাদের কি কোনো কাজ দিতে পারবে?
আমার একটা লোক দরকার আছে আজকের জন্য, যে আমার জমিতে বীজ দিয়ে দিবে। আমি তোদের মধ্য থেকে যে কোনো একজনকে কাজ দিতে পারবো।
না না, তা কি করে হয়, আমরা দুজন আজকে একসাথে কাজ করব বলে ঠিক করেছি।
দেখ নরেন, আমার একজনকে দরকার। আমি সামান্য এই কাজের জন্য দুইজনকে কেন নেব? তুই পারলে চল, না হলে আমি অন্য কাউকে পাওয়া যায় কিনা সেটা দেখি।
কাকা, তুমি বরং নরেনকে নিয়ে যাও। তুই যা ভাই, আমি দেখি অন্য কোনো কাজ পাই কি না। পরে আমরা গোপাল কাকার দোকানে দেখা করে নেব, কেমন?
তা কি করে হয়?
খুব হয়, আমার চেয়ে তোর কাজের বেশি দরকার। তুই যা, আমি চলি রে।
বাহ, তোমার ক্ষেতটা তো খুব সুন্দর, চারা গাছগুলো যেন হাসছে। এবার তোমার ফলন অনেক ভালো হবে বলে মনে হচ্ছে।
সব পরিশ্রমের ফল বুঝলি নরেন। যা, আগে তুই বীজ দিয়ে নে, তারপরে আবার গল্প হবে তোর সাথে।
আমার কাজ হয়ে গেছে গো কাকা। আহ, সারা দিনটা কাজ করে আমি হাঁপিয়ে গেছি। যেমন রোদ তেমনই গরম পড়েছে।
কষ্ট না করলে কখনো উন্নতি করা যায় না। নে ধর তোর সারাদিনের কাজের টাকা, যা এখন এখান থেকে।
একজন দিনমজুরের বেতন তো দিনে 300 টাকা, কিন্তু আমাকে মাত্র 100 টাকা। সারাদিন এত রোদ গরমে পরিশ্রম করার পর মাত্র 100 টাকা দিলেন।
দেখ, লোক ঠকানোর স্বভাব আমার নেই। এটুকু কাজের জন্য 1000 টাকা দিতে হবে কি? যা তো এখন এখান থেকে, মাথাটা খারাপ করিস না।
নরেন, এ নরেন, তুই কি কাজ থেকে চলে এসেছিস ভাই?
নরেন মন খারাপ করে কাজ থেকে বাড়িতে এসে শুয়েছিল।
হ্যাঁ রে, বিপুল কাকা সারাদিন জমিতে বীজ দিয়ে নেওয়ার পর আমাকে মাত্র 100 টাকা দিয়েছে, এই রোদ গরমে কাজ করে নেওয়ার পর।
ঢোলা কাকার ঘরে চালে খড় লাগিয়ে দিলাম, আলকাতরা লেপে দিলাম, হাড় ভাঙা কাজ করে মাত্র 100 টাকা দিল। হ্যাঁ রে, কাজ করে এত কম টাকা পেলে কিভাবে সংসার চলবে বল? আসলে প্রথম প্রথম কাজ করছি তো, তাই এত আমাদের কম টাকা দিচ্ছে। কিছুদিন গেলে সব ঠিক হয়ে যাবে, দেখি নতুন কোনো কাজ পাওয়া যায় কি না।
তুই ঠিকই বলেছিস রে ভাই, তবে এভাবে কিছুই হবে না। যদি একটু জায়গা থাকতো তবে আমি চাষ করতাম। অন্যর কাজে গেলে সবাই ঠকাবে, নয়তো কাজের অভাবে বসে থাকতে হবে, এতে আমাদের না খেয়ে মরতে হবে।
জায়গা তো আছে, তবে বহুদিন চাষ করা হয়নি।
জায়গা আছে? কোথায় জায়গা আছে?
আমার বাবার একটা জমি আছে, মা বলতো নাকি ওই জমিতে সোনা ফলে, কিন্তু আমি তো চাষবাস জানি না, তাই জমিটা পড়ে পড়ে পাথর হয়ে গেছে, ওতে হয়তো আর ফলনও হবে না।
এমন করে কাজ খুঁজে লাভ কি ভাই বল? চল আজ তোর জমিটাই চাষের যোগ্য করে তুলি। চেষ্টা করতে সমস্যা কি? যদি ফলন হয় তাহলে তো আমাদের দুইজনের ভালোই হবে।
কিসের চাষ করবি?
আমাদের গ্রামে তো সবসময় ধানের চাষ হয়, কিন্তু এখন তো ধানের সময় না। কি চাষ করা যায় ভাবতে হবে।
তাহলে?
বিপুল কাকার মতো বেগুন চাষ করি, বেশি ফলন হলে বিক্রি করব, আর যদি ফলন তেমন না হয় তাহলে নিজেরাই খাবো।
চল তবে।